আজকের বিশ্বে আমরা যে সাধারণ ছন্দ সম্পর্কিত ব্যাধিগুলির সাথে মোকাবিলা করি, তার মধ্যে একটি হল অ্যাট্রিয়াল ফাইব্রিলেশন। অ্যাট্রিয়াল ফাইব্রিলেশনে হৃদয়ের উপরের প্রকোষ্ঠ, অর্থাৎ অরিকল, প্রতি মিনিটে 400 থেকে 500 বার স্পন্দিত হয়। এর ফলে এটি সংকুচিত হয় না, সংকুচিত হয় না, তাই রক্ত স্থির হয়ে যায়, এটি একটি জমাট বাঁধে, এটি মস্তিষ্কে যায় এবং স্ট্রোক সৃষ্টি করে এবং দ্রুত হৃদস্পন্দনের কারণে হৃদযন্ত্রের ব্যর্থতা সাধারণত ঘটে। তাই এই কারণে রোগীকে জরুরি বিভাগে নিয়ে আসা হয়, বারবার হৃদস্পন্দন, শ্বাসকষ্ট এবং তারপর ক্লান্তি ও অবসাদ, কখনো কখনো চেতনা হারানোর কারণে। যখন তারা এটি লক্ষ্য করে না বা তারা এটির প্রতি মনোযোগ দেয় না, তখন তারা হৃদযন্ত্রের ব্যর্থতায় পড়ে এবং তারপর শ্বাসকষ্টের কারণে জরুরি বিভাগে ভর্তি হয়। সাধারণত এই অবস্থাগুলি বিশ্বব্যাপী, পাশাপাশি ভারতে চিকিৎসাগতভাবে পরিচালিত হয়। তাই এই সমস্যাটি নিয়ন্ত্রণ বা সমস্যাটি ঠিক করার জন্য ওষুধের কার্যকারিতা মাত্র 40 থেকে 50% সময় কার্যকর হয়। এমনকি সবচেয়ে কার্যকর ওষুধের সাফল্যের হার মাত্র 50%। বিপরীতে, আমরা সমস্যাটি নিয়ন্ত্রণ করার জন্য নতুন হস্তক্ষেপমূলক প্রযুক্তি প্রবর্তন করেছি, যা রেডিওফ্রিকোয়েন্সি অ্যাবলেশন বা ক্রায়োবেলুন অ্যাবলেশন নামে পরিচিত। এই হস্তক্ষেপমূলক পদ্ধতিগুলি কিহোল পদ্ধতি, যা কুঁচকির মাধ্যমে করা হয়। আমরা হৃদয়ের ভিতরে যাই, অরিকলে প্রবেশ করি, যেখানে এই অ্যাট্রিয়াল ফিব্রিলেশন আসছে, এবং সেই অংশগুলি নিরপেক্ষ করি যাতে আমরা স্বাভাবিক হৃদস্পন্দন পুনরুদ্ধার করতে পারি। এই পদ্ধতিগুলি ডে কেয়ার পদ্ধতি হিসেবে করা হয়। রোগীকে হাসপাতালে মাত্র একদিন থাকতে হয়। এই ক্রায়োবেলুন অ্যাবলেশন করে এমনকি বয়স্ক রোগীদের, যেখানে এই অ্যাট্রিয়াল ফিব্রিলেশন বেশি সাধারণ, যত্ন নেওয়া যায় এবং তাদের জীবনের মান উন্নত করা যায়। এবং এই পদ্ধতিগুলির সাফল্যের হার প্রায় 85%, যা প্রায় দ্বিগুণ মেডিকেল ব্যবস্থাপনার সাফল্যের হারের তুলনায়। রোগী তৎক্ষণাৎ বাড়ি যেতে পারেন এবং তারপর তাদের জীবনের মান নাটকীয়ভাবে উন্নত হয়, তাদের হৃদযন্ত্রের ব্যর্থতার লক্ষণ উন্নত হয়, তাদের স্ট্রোকের ঝুঁকি নাটকীয়ভাবে কমে যায়। তারা স্বাভাবিক জীবনের মান নিয়ে স্বাভাবিক জীবন যাপন করেন এবং তাদের বেঁচে থাকার হার উন্নত হয় এবং তারপর পুনরায় হাসপাতালে ভর্তি হওয়া এড়ানো যায়। এবং এগুলি হল এই নতুন ইন্টারভেনশনাল পদ্ধতি ক্রায়োবেলুন অ্যাবলেশন, যা সাধারণ রিদম ডিসঅর্ডার এট্রিয়াল ফাইব্রিলেশনের জন্য করা হয়, তার সুবিধাগুলি।